আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি স্পাইসি রুই মাছ ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপিটা অসাধারণ খেতে, এক থালা ভাত খেয়ে নেবেন শুধু এই রেসিপিটা দিয়েই। তো রেসিপিটা শুরু করা যাক, চলুন। এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, রুই মাছের গাদাগুলো নিয়েছি দেখুন। তো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব মশলা। মশলা এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ মতো, বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা 1 চামচ। এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এখানে আপনারা শুকনো গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ 1 চামচ। তারপর দিয়ে দিচ্ছি জিরে, 2 চামচ জিরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতো সরিষার তেল। এই রেসিপিটাতে তেল কম লাগে, অল্প লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাছগুলো রান্না করতে 100 মতো তেল লাগবে, ভাজতেও লাগবে, আবার রান্না করতেও লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে আপনাদের সঙ্গে এই রেসিপিটা তৈরি করে নিলাম। তো এই রেসিপিটা অসাধারণ খেতে। তো সবগুলোই মাছ আমি ভালো করে মশলার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, খুব ভালো করে মেখে নিলাম। 2 থেকে 3 মিনিট ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন ভালো করে মেখে নেওয়ার পর এরপরে একটি বাটি নিয়েছি, এই বাটিতে আমি ভাপিয়ে নেব মাছগুলো। তো বাটিতে আমি ঢেলে নিচ্ছি মাছ। দেখুন একে একে সব মাছগুলোই ঢেলে দেব। এই রেসিপিটা দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন, এর আর একটু করে ঝোল নিয়ে। তো দেখুন এক পিস মাছ আর ঝোল দিয়ে অসাধারণ লাগে ভাত খেতে, গরম গরম। তো আর কিছু লাগবে না, শুধু এই রেসিপিটা দিয়েই ভাত খেয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন 2 থেকে 3 চামচ মতো জল নিয়ে নিচ্ছি, 3 চামচ জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব। তো এখানে আমি বেশি লঙ্কা দিলাম না, ওই বাটা লঙ্কা দিয়েছি, তো খুব ঝাল ওই লঙ্কাটা। তো দেখুন এখানে এরপরে দিয়ে দেব ধনে পাতা কুচি পরিমাণ মতো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এই যে দেখুন এবার চলে যাব রান্নায়। তো এখানে আমি হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আমি হাঁড়িতে ভাপিয়ে নেব, আপনারা কড়াইয়ে ভাপিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটি বাটিতে জল নিয়ে বাটিটা বসিয়ে দিলাম, এক গ্লাস মতো জল নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি টিফিন বাটিটা মাছের। তো দেখতেই পাচ্ছেন এবার ঢাকা দিয়ে দিচ্ছি, 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব।
10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। দেখুন আঁচটা মিডিয়াম আঁচে রাখবো, প্রথমে ফুল দেব, তারপরে মিডিয়াম আঁচে রেখে দেব। তো দেখুন 15 মিনিট হয়ে গিয়েছে। আমি মধ্যে এখানে একটি নোড়া চাপিয়ে দিয়েছিলাম, আওয়াজ হচ্ছিল ওর জন্য, তো আপনারা দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন 15 মিনিট পর ঢাকনা তুলে দেখে নিলাম। দেখুন জলও কমে গিয়েছে অনেকটাই। তো এবার নামিয়ে নেব। তারপরে ঠান্ডা করে এই যে দেখুন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কতটা দেখতে সুন্দর লাগছে, আর খেতে তো অপূর্ব। তো দেখুন এই রেসিপিটা, এই যে দেখুন একটা তুলে দেখাচ্ছি, আর একদম ভেঙেও যাবে না, একদম গোটা গোটা হয়েই থাকবে মাছগুলো। তো এতটাই সুন্দর, এতটাই টেস্ট খেতে, অপূর্ব টেস্ট। তো দেখুন কতটা ঝোল বের হয়েছে, 3 চামচ জল দিয়েছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে কালারটা, দেখুন কতটা সুন্দর কালার এসেছে। তো রেসিপিটা অসাধারণ, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। স্পাইসি রুই ভাপার রেসিপিটা একবার বাড়িতে তৈরি করবেন, বারবার এই রেসিপিটা তৈরি করতে ইচ্ছা করবে। তো দেখুন রেসিপিটা এতটাই টেস্টি বলে বোঝাতে পারবো না। তো একবার তৈরি করবেন। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।